তো বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে আমি একটাই কথা বলবো যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর এখনো পর্যন্ত যারা পিকনিকের Part-1 ভিডিওটি দেখোনি তারা তাড়াতাড়ি দেখে আসুন, ডিসক্রিপশনে লিংক দেওয়া আছে। চলো তবে শুরু করা যাক। সবাই তো চগিয়ে গেছি, চলো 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 এবার গাড়িটা আগাইতে বল আর একটু ভালো দেখে গান লাগা।
চলো ড্রাইভার বাবু চালাও গাড়িটা, আগে বাড়ো আগে বাড়ো, আর ডাইরেক্ট ফুটফুটে ড্যাম নিয়ে চলো।
তাহলে নুনা দে একটু ভালো দেখে গান লাগা।
হ্যাঁ হ্যাঁ রে লাগাচ্ছি লাগাচ্ছি,
কাল তোকে দেখতে কুটুম নাকি এসেছিল গো, দেখে শুনে তারা কি বলে গেল গো। তবে আমি মরে যাব।
নুনা দা বিয়া একবার দে, তবে দেখবি লাখ টকা আমলা জিতবি, পাক্কা দিলি দদি কম্পিটিশন কালো সাথে লাগাই তো। নুনা রে জেনারেটরটা তেল ভরেছি কেন না দেখ বাজাচ্ছিস তো তুমি, আগে তেলটাও দেখবি সময় সময়।
টেনশন নাই, এখন চলে যাবো নদী ধার তক, টেনশন লিস না।
তো নুনা দা পোলট্রি তো দেখছি না, পোলট্রি কই? পোলট্রি করবি না খাসি করবি?
এ দেখছি শালার খাসি খাবার লোভ কত, পাঁচশো টাকা চাঁদা দিয়েছি, সেও কারো ডিজেতে লিখছি, আরো বলছি খাসি খাবো।
হ্যাঁ তো পোলট্রিটা তো খাওয়াবি না, না পাচা লোকে খাবে সেইগুলা তো ভাই গুলা নিয়ে আসবি।
আরে ওইটা আরো না খাওয়া, পোল্ট্রি রুটি ছাকা হরেক রকম পকোড়ি মকড়ি চপ মক বহুত কিছু থাকবো, মিষ্টি ফিষ্টি কত কি জিনিস যে লিখছি তোর আগে।
হয়েছে হয়েছে, আরো বেশি চিল্লা চিল্লি করতে হবে না, হ্যাঁ দেখে নদী ধার চলে এসেছি, লেলা নাম নাম। হ্যাঁ তোলকা দে নদী ঢাল বললি আর কোথায় গেলি ঢাল কোলান দিলি? তো হ্যাঁ রে ডিজেল গাড়িতে যাই ঢুকান দিব নদীতে, আর বিসর্জন করে দেবো নাকি? না তা বলি নদীটার কার দিকে টুকু লেগ কাছে তো আছি রে, আর কত কাজ লাগবে? এই তো এইখানটা নদীটা, আর একটু গেলে নদীটা ঢুকে যাবে ডাইরেক্ট। ঠিক আছে আমি এক পথে তবে নদীটা দেখে ঘুরে আসছি এক পাক। হ্যাঁ
না না না, নদী তদি আর তোদেরকে দেখতে যেতে হবে না, এখন রাঁধা রাঁধি কত কি জিনিস আছে বন্য, ওগুলা কে করবে?
এই তাহলে এই তিনটা মনে তোকে কে এনেছে বলো ভাষণ মারতে? ঠিকই তো বলছে রে, তোরা কি খালি খাবি নাকি? চ চ রাঁধা রাঁধি সবকিছু করতে হবে না। দেখ তলকাদা, আমরা কি লানা লানি করতে পারবো বল? আমি আর লেবু তো অত লানা লানি করতে জানি নাই, তারপর তোর আলু মিটলি তুই এত সুন্দর লাঁধি, এত সুন্দর লাঁধি বলছি তো আঙুল কেটে খেতে মন করলে, আমদে কুলি তাই আমদে গা তাই, তোরলে ভালো কেউ লানতে পারলে না সত্যি তলকাদা। ও তেরি, ঠিক আছে যা যা যা, তোরা নদীটা দেখে ঘুরে আয়, কিন্তু শুনেলে নদীটা দেখতে নাই, ডাইরেক্ট সিনাই শুনে চলে আসবি যা। ঠিক আছে তলকাদা, যাচ্ছি যাচ্ছি এখনই। আরে তোরা জানো রে, তারপর আসে এখন দেখবি একদম রাঁধে রুঁধে স্পেশালিস্ট ভাবে একদম সবকিছু রেডি করে রেখে দেবো, তোরা যা জলদি সিনাই আয়। চ রে কেবলা চ, সবকিছু সামান টামান এবার নামাবো আর রাঁধা রাঁধি স্টার্ট করে দেবো। তারপর টেনশন নিস না, আমি আছি তো, তুই খালি আমাকে সাপোর্ট দিয়ে যাবি হালকা হালকা।
চলো নুনদা চলো, তবে সামানগুলো নামা নামা।
বারে পুতু বিলাটা দিয়ে তোর তো তলকাকে পাম মালে একদম ফুলান দিলি তো। আরে লেবু তা আমার বা হাতের ব্যাপার, আমি আগেই জানি যে তলকাটাকে একটু ভালো ভালো যদি পাম মালি দিন তার বলতে হবে নাই। তো তবে তো নদী তো আইতে গেলতি, আগে থিনা লিব ভালো করে নদীর দলে আজকে। না তাহলে আমি থিনাবো না অত ভালো করে, ওই বাটে থাকলে আমি গরমের দিনে নদীর দলে থিনা লিব। কত থালা ঠান্ডা লিতে পাহাড় লাই থাবর নিয়ে দল থিমকা নিয়ে পালান দিব। এলে পুতু ভালো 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 মনে হতো ওই ঢালো একটা দিকে বাদ দে, ভালো তো দূর তো কাওয়া যাচ্ছে। আরে ভাই ঠিকই বলছি তুই, হেব্বি দলে দলে বাদ মনে হতে, এত দূর থাউ নাইতে আথা করলে কেউ দিদি আনিয়েছে ওই ঢালো।
তবে দেখ মানবো, আমার দেশের বড় নুনু মানবেক নাই।
ই তালা এই বন বল আগিলা কোন হলে তপ কিলো রে ভাই।
কি বললি রে, কি বললি আরেকবার বলতো দেখি।
না মানে বলি তোলা কোন গুলো মানুষ এত কুদলা কুদলা।
কি কুদরা বলবি আমাদেরকে? আধার ঘরে যদি ছাড় দিস তো আমরা মোমবাতির মতন আলো করি, আর বলছি কুদরা।
হ্যাঁ তাহলে আন্ধার ঘরে তোদেরকে কেউ যদি ঠেলে দিত মোমবাতির মতন আলো কেনে, তাহলে লাইট তো লাইন খুঁজে বললে তোদেরকে খুঁজে পাবে না, কালো বিলালের মতন এদিকে ওদিকে ঘুরে বলবি।
কি বললি, কি বললি রে হনুমান?
না বলি ওইটা কি তোদের দিদি বটে?
তবে আমাদের ডিজে বটে, দেখ কেমন আওয়াজ আসছে।
হ্যাঁ সেটা বটে, এমন তোদের ফেটলার আওয়াজ যাচ্ছে না, আমি মনে করলি কোন দিকে ভুলি কুকুর দেখাচ্ছে।
কি বলি কুকুর বলবি? লাগাবি লাগাবি কম্পিটিশন, দেখ কেমন আওয়াজ আসছে, দূর থেকে তোদেরকে হারান দিবে রে, কাছে লাগা তো দূরে যাক।
আমাদের দিদি তাকে কম মনে করলি না, দেখছি আমাদের তাহলে কেমন আওয়াজ যাচ্ছে, ও থাম পটকে দিবে একদম। হ্যাঁ লে পুতু, তাহলে আমাদের দিদি তার কোনো আওয়াজই আছে না, তুমি বলছি আওয়াজ যাচ্ছে রে। আবে থালা লেবু তুই কি বেদ্যত খোলাবি নাকি? কোন রকম করলে থেতে না হালাতে পারলি কি হলো, মুখে আলান দিব তো টেনতে না তুই।
কি রে কি হইলো, হাওয়া নিকাল গিয়া?
আরে কালুয়া কম্পিটিশন হলে বুঝতে পারবি কাল হাওয়া নিকাল গেলছে না কাল ধুতি খুলাই গেলছে, তখনই বুঝতে পারবি।
ঠিক আছে তবে হয়ে যাক কম্পিটিশনটা।
হ্যাঁ হ্যাঁ ওই দেখ ওই দেখ, দাদা তোর মুলগা তুই বাঁধবি, আমার তো আমি বাঁধছি। হ্যাঁ লে লেবু তুই কি মুলগা ললাই পাই গেলছি নাকি? না মানে দিদি বানার কথা বলছি। ডালে কালুয়া দা, তোদের দিদিটা নিয়ে আয়, আমাদের দিদিটাও নিয়ে আসছি আমরা।
শালারে বড় উড়ছে, ইয়ার এখানে হারাইলে হবে নাই। চোরে কালু মতন চো, ডিজেটা নিয়ে আনা যাক তো। দেখ রে চড়কা, দেখ দেখ কোনটা কম আছে বল।
কম বলতে তো কোনোটাই নাই কে, তবে পিস গিলা যা হয়েছে রে আর রান্নাটা যা হয়েছে না বিরাট লাগবে খেতে।
তোর তো শালা আগেই মুখ থেকে জল পড়ে যাচ্ছে, দাঁড়া আগে বাটিয়ালি সব গিলা।
হ্যাঁ বাত বাত বাত, আর আমার থালটা একটুকু ঢের দিবি, কদ্দি গিলা দিবি কদ্দি গিলা।
হুম শালা খাবি, কোথায় ছিলি এত এখন?
হ্যাঁ রে লেবু এত লেট, তোদেরকে কখন সিনাতে পারানছি আর এখন সিনে আসছি নাকি? আরে তোলে কালকারা কি বুঝবি, দুটা থিলার তো দেখা হয়ে গেছিল, তো ওলা দিদে নিয়ে এসেছে, তো বলো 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 ফলন কাটতে বলে লাগাবি কম্পিটিশন, ওই করতে করতে দেরি হয়ে গেল। হ্যাঁ শালারা কম্পিটিশন লাগাবি, হ্যাঁ দেখে সেট গেলে না মানিয়ে চলে গেল গাড়ি বেলায়, ও বলছে আমার অন্যদিকে আরো ধরা আছে। তো ডিজে তো বন্ধ কেন লেগেছে? বাজে বাজে ঢালিয়া বাজে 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 খেতে থাক। অত না করলে তো বাদ দিয়েছিল রে, তেল ফুরান গেল, কে তেল ভরবে? কামরায় ধারে রাঁধা রাঁধিয়ে ব্যস্ত ছিলি। ও এই জন্য তোমার তেল তো বন্ধ করে লেগেছে। কেমন যে মানুষ বটি তোলা, কোথায় যে বল তেলটা আমি আর এখনই প্রচুর দিয়ে ভরে দিয়ে আসবো। ওই জেনারেটর গোড়াটা আছে, হ্যাঁ তো দুটো জারকিন আছে ভালো করে, একটা জলের জারকিন একটা তেলের জারকিন। তো তেলের জারকিনটা তেলটা গোটা ভরে দিবি আর জলের জারকিনটা নিয়ে আসবি, এখানে বসে বসে খাবো আর গান শুনবো। তবে ভালো করে তেলের জারকিনটা তেল লেখা আছে আর জলের জারকিনটা জল লেখা আছে, তো জলের জারকিনটা নিয়ে আসবি আর তেলের জারকিনটা তেলটা ভরে দিয়ে চলে আসবি। ঠিক আছে, এখনই যাচ্ছি আর এখনই একটি দেখ খালি। হ্যাঁ রে পুচু, দুটো ডাল কিনে যে দেখতে কি রকম দেখাচ্ছে, কোনটা বটে? আরে ভগলু কি বললে তলকাতে শুনতে পারলি না? বলছে জলের ডাল কিনতে জল লেখা আছে আর তেলের ডাল কিনতে তেল লেখা আছে, ভালো করে বলে দেখ কোনটা বটে। আরে এটা যে ইংরেজি দিয়ে লেখা আছে। আমি ভাই ইংরেজি পড়তে জানি নাই, তুই জানিস তো দেখ কোনটা বটে। আমিও তো ভাই ভালো করে জানি না, তবে টুকু টুকু জানি, দাঁড়া দেখতি। ডাব্লিউ এ ইতিল পিটি লাল, ওয়াটার, ওয়াটার মানে হচ্ছে তেল। তারপরে তো তারপরে তো ওয়েল, ওয়েল মানে হচ্ছে দল। বালে লেবু কি সুন্দর ইংরেজি দিছিলে, কোন মাস্টারের কাছে পড়েছিলি রে তুই? তবে বললে হবে, মাথা আলা আছে তাই বলে পয়সা দি। ঠিক আছে লে লে, তবে ভোলাই দেখ ভালো করে লেবু, ভুলে ফেলেন না, তেলের অনেক দাম, এক ফোঁটা তেলে পনেরো মিনিট দিতে তো বাজবে, একদম ভালো করে ডাল। হ্যাঁ লে ভালো করে ঢালছি, তুই তলকা দেখা দেখ স্টার্ট করা গলাবে। তলকা দা, জলদি আয় জলদি আয়, তেল ভোলা হয়ে গেছে, স্টার্টটা করে দিবি আয়। তেল ভরা হয়ে গেল, ঠিক আছে স্টার্টটা করে দিচ্ছি করে দিচ্ছি। হ্যাঁ রে লেবু, এটা তুই তেল ঢালছি না জল ঢালছি? দেখ না আগে বোতলটা কিসের আছে, ওয়াটার লেখা আছে, ওয়াটার মানে জল, আর জলটা ঢালে ঢুকাই নিছি সব নাকি? ও তলকা দা, ওয়াটার মানে জল বটে, আমি মনে করেছিলি ওয়াটার মানে তেল। আরে কত কি তুই মনে করবি, শালা সোয়াবিন বড়িটাকে মাংস মনে করে খাই যে আজ, দাঁড়া তোদেরকে দেখাচ্ছি মজাটা আজকে। পালা লে লেবু জলদি পালা, তলকা তো লাগি গেলতি, কেন দেনেলে তো লাল ইত্তা হবে না, তুই দল ঢুকাই নিয়ে দি। ওয়ান টু থ্রি ভাগো। হে হরিনাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, এ কিয়া হুয়া, লেবু আর প্রচুর পিকনিকটাকে একদম আমাদের ফালতু করে দিল, তেলের জায়গায় জেনারেটরে জল ঢুকাই ভরাই নিয়েছে।
কি রে চড়কা, দিনের বেলায় উপর দিকে ভালো ভালো কি তুই তারা গুনছি নাকি? স্টার্ট কর জলদি, জেনারেটরটা স্টার্ট কর, নাচতে হবে এবারে খাইয়ে দাইয়া।
ঘন্টা নাচা হবে। হ্যাঁ দেখে জেনারেটরের তেলের জায়গায় ওরা জল ঢুকাই রেখে দিয়েছে।
তবে এবারে কি হবে?
কি আর হবে, চল জেনারেটর থেকে গুটিং গুটিং বক্স ফক্স গুটিং গুটিং ঘর যাবো এবারে।
শালারা পালাইলো কোথায়, জলটা ঢুকাই গুনে?
ওই ধারে দৌড়ে দিল।
ঠিক আছে চ চ।
তো বন্ধুরা তোমরা জানছো লেবু আর কচু একসাথে যদি থাকে তো কোনো জানতে জিনিস সফল হয় নাই। শালারা হ্যাঁ দেখে তেলের জায়গায় জল ঢুকাই গুনে পালাইন দিল। এবার কি করে আমরা সেট বাজাবো? তো বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে like comment share and subscribe করে দিবে।
আর কথায় কথায় ভিডিওটি ভালো লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে নাই। টাটা বাই বাই বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওয়।